আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে খুব সহজ নিয়মে peticoat cutting এবং সেলাই করবেন। আশা করি নতুনরাও একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটা থান কাপড় নিয়েছি এক কালারের, তো সেটাকে আমি প্রথমে সম্পূর্ণ খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন, খুলে নিয়ে আমি আমার চওড়া দিক দিয়ে দুই বাজে বাজ করে নিয়েছি। তো আমার সাইডে বন্ধ সাইড এবং অপর সাইডে খোলা সাইড। তারপর উপর থেকে আমি নিচে 6 ইঞ্চিতে একটা মার্জিন করে নিব কোমরের বেল্টের জন্য। অবশ্যই আপনারা 6 ইঞ্চিতে মার্জিন করে নেবেন। তো আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিব। তো আমি কাটিংটা করে নিয়েছি। দেখুন এখানে আমার দুই বাজে এরকমটা হবে। তারপর এখানে আমার লম্বার মাপটি নিচ্ছি। দেখুন আমার এখানে কোমর আছে 16.5 ইঞ্চি। তো আমার একটা পেটিকোটের জন্য অবশ্যই 20 ইঞ্চি 4 বাজে লম্বা প্রয়োজন। তো এখানে আমার 4 ইঞ্চি এক্সট্রা আরও জয়েন্ট দিতে হবে, তো সেটা আমি পরে জয়েন্টটা দিয়ে নিব। আপাতত আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর নিচের অংশটিকে আমি প্রথমে উপরে হাফ ইঞ্চিতে একটা মার্জিন করে নিব। এখানে কিন্তু আমি কাপড়টিকে 4 ভাঁজ করে নিই, জাস্ট 2 ভাঁজে আছে আমার। তারপর আমি লম্বার মাপটি নিব। তো আমার যেহেতু কোমরের বেল্ট 2.5 ইঞ্চি হবে, 2.5 ইঞ্চিটা আমি এখানে মার্জিনের মধ্যে রেখে আমার পেটিকোটের লম্বার মাপটি নিব। তো আমি 35 ইঞ্চিতে পেটিকোটের লম্বা নিচ্ছি এবং 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। মোট আমি 36 ইঞ্চি নিচ্ছি। তো তারপর আমি সোজা করে এখানে কয় ইঞ্চি হয়েছে দেখে সমানভাবে কাপড়টিকে দাগ দিয়ে নিব। আপনারাও যে কোনো পেটিকোটের মাপ এভাবে নিতে পারেন, তাহলে আপনাদের খুবই সুবিধা হবে কাটিংটা করতে এবং এক্সট্রা কাপড়ও যেটা বাঁচে যাবে সেটা আপনারা পরবর্তী অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইয়েরটা এবং মোট মাপটা মার্জিন করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে শেষের যে মার্জিনটা করেছি সেখান থেকে আমি এভাবে ধরে এখানে আরেক বাজে বাজ করে নিব, তাহলে আমার 4 পাট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার উপরে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা কাপড় রয়ে গেছে।
তো আপনারা চাইলে এভাবে খুব সহজে পেটিকোট মাপ নিতে পারেন। তারপর এখানে আমার লম্বাটা ঠিক আছে কিনা দেখব। দেখতে পাচ্ছেন এখানে আমার লম্বাটা ঠিকই আছে, আমার 36 ইঞ্চি আসতেছে। তারপর আমি কোমরে মাপ নিব। তো আপনার যতটুকু কোমর হবে তার 8 ভাগ করবেন। আমি এখানে 40 ইঞ্চি কোমর দিব। 40কে 8 ভাগে ভাগ করলে 5 হয়, 5 8 40। তো আমি 5 ইঞ্চিতে একটা মার্জিন করেছি এবং হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো আর একটা কোমরের মাপ আমি ওই সাইড থেকে নিব। দেখতে পাচ্ছেন কোনাকুনি আমি মাপটা নিচ্ছি, একটা ডান সাইডে একটা বাম সাইডে। তারপর দুইটাকে এভাবে ধরে আমি এখান থেকে মার্জিন করে নিব। তো আপনাদের যদি শেপ কাট না থাকে তাহলে এভাবে ফিতা দিয়েও মার্জিনটা করে নিতে পারেন। আমি আপাতত শেপ কাট দিয়ে মিল করে দিচ্ছি। তারপর আমি কাটিং করে নিব। তো প্রথমে আমি এক্সট্রা কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। তারপর দাগ অনুযায়ী মাঝখান থেকে কাটিং করে নিব। আমার কাটিং কমপ্লিট হয়েছে। তারপর আমি নিচে যে জয়েন্টটা আছে জয়েন্টটা কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমার বন্ধ সাইডে কিন্তু এরকম দুইটা কলি বের হবে এবং খোলা সাইড থেকে চারটা এক্সট্রা কলি বের হবে। তো মোট আমার কলি বের হবে 6টা, দেখতে পাচ্ছেন। তো আমার এরকম জয়েনওয়ালা কলি হবে দুইটা এবং এরকম কলি হবে চারটা। তারপর আমি সোজা করে কোমরের মাপে সবগুলো কলি মিল করে নিব।
দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু বুঝতে পারবেন। আমি একটার উপর একটাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তারপর আমি লম্বার মাপ নিব। এখানে আমার মোট কাপড় আছে দেখতে পাচ্ছেন 34 ইঞ্চি। তারপর আমি এখান থেকে এভাবে একটু করে ঘুরিয়ে এখানে যে এক্সট্রা কাপড়টি আছে সেটাকে আমি রাউন্ড করে কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমি কাটিংটা করে নিয়েছি। আমার কিন্তু peticoat cutting কমপ্লিট। এবার আমি যে এক্সট্রা কাপড়টি বেঁচে গেছে সেটাতে আমি বাকি কোমরটা জয়েন করার জন্য মাপ দিয়ে নিয়েছি। তো একইভাবে আমি এখানে 6 ইঞ্চিতে মার্জিন করে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। তারপর কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু দুই বাজে আছে। তারপর আমি কোমরের মাপ নিয়ে দেখাচ্ছি। তো যেহেতু আমার কোমরের মাপ ছিল 40 ইঞ্চি, তো এখানে আমার 40 ইঞ্চি রেখে বাকি যেটা থাকবে সেটা আমি ফিতার জন্য জয়েন করে নেব। চলুন সেলাই করে দেখা যাক। প্রথমে আমার যে বড় দুইটা কলি ছিল মাঝখানে জয়েন্ট ছাড়া, তো সেখান থেকে আমি একটা কলি নিয়েছি এভাবে। তারপর যে আমার ছোটো ছোটো চারটা কলি বের হয়েছে, তো সেগুলা আমি এখানে দুইটা নিব। দুইটা দুই সাইড দিয়ে আমি সেলাই করব। আমার দিকে লক্ষ্য রাখলে কিন্তু বুঝতে পারবেন। তো এভাবে আমি সেলাই করে নিব। তো প্রথমে আমি একটা একটা করে সেলাই করব। দুইটা জয়েন আমি একসাথে এভাবে ধরে ধরে সমানভাবে ধরে ধরে সেলাই করে নিব। বাইরে হাফ ইঞ্চি মতো জায়গা রেখে দিব, যেহেতু আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তারপর আমি ঘুরিয়ে নিয়ে এখানে আরেকটা সেলাই দিয়ে নিব।
তারপর আমি কাটিং করে নিব। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা ছোটো কলি আমি এই সাইডে লাগাবো। তো আমার যে বড় কলিটা আছে সেটা আমার মাঝখানে থাকবে এবং ছোটো কলিগুলো আমার সাইডে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি এখানে ঘুরিয়ে নিয়ে ডাবল সেলাই করে নিব। আপনারাও অবশ্যই ডাবল সেলাই করে নেবেন, আর নয়তো সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি কাটিং করে নিচ্ছি। আমার কিন্তু একটা পার্ট রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো একইভাবে আমি অপর পার্টটিও জয়েন করে নিব। যারা কখনো পেটিকোট সেলাই করেননি বা কাটিং করেননি তারাও একবার দেখলে খুব সহজ নিয়মে বুঝতে পারবেন। peticoat cutting এবং সেলাই করবেন, আশা করি সবাই খুব সহজে বুঝতে পারবেন। একইভাবে আমি এখানে ডাবল সেলাই করে নিব। তারপর কাটিং করে নিয়েছি। একইভাবে অপর সাইডেও আমি ছোটো কলিটা জয়েন করে নিচ্ছি।
সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার চ্যানেলে কোনো রকম ভিউজ হচ্ছে না, কি হয়েছে আমার জানা নেই। আমি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার পাশে থাকলে আমার ইউটিউবের যাত্রাটা অনেক সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানেও ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি, তারপর কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমার দুইটা পার্ট জয়েন হয়ে গেছে। তারপর সোজা সাইড দুটা ভিতরে রেখে আমি যে কোনো এক সাইড দিয়ে সেলাই করে নেব। তো আমি সেলাইটা নিচের গেট থেকে শুরু করতেছি, আপনারাও নিচের গেট থেকে সেলাইটা শুরু করবেন। তারপর আমি ঘুরিয়ে নিয়ে ডাবল সেলাই করে নেব। তারপর আমি কাটিং করে নিচ্ছি। তারপর অপর সাইডেও আমি নিচের গেট থেকে সেলাইটা শুরু করে নেব। দুইটা জয়েন একসাথে ধরে ধরে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেব। তো আমি একটা সাইড সম্পূর্ণ বন্ধ করে নিব এবং অপরটা সাইডে আমি 3 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি এক্সট্রা খোলা রাখবো, যাতে আমি ফাড়া করতে পারি। তো ছায়ার মধ্যে কিন্তু হালকা করে একটু করে ফাড়া করতে হয়। তো আমি এখানে 2.5 ইঞ্চি রেখে আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি কাটিং করে নিয়েছি। তারপর আমি সাইড ফাড়াটা করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে বাঁশ দিয়ে আমি সাইড ফাড়াটা দিয়ে নিব। তো যারা চেরা পছন্দ করেন না তারা 2.5 ইঞ্চি রাখতে পারেন। আমিও চিরা এখানে বেশি রাখি নাই, জাস্ট 2.5 ইঞ্চি রেখেছি। আর যারা চিরা পছন্দ করেন তারা 4 ইঞ্চি রাখতে পারেন। তারপর আমি নিচের গেটটাকে এভাবে মুড়িয়ে সেলাই করে নেব।
তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সম্পূর্ণ সাইডে সেলাই দিয়ে নিব। তারপর আমি চাপ সেলাই দিয়ে সাইডে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমার প্রায় শেষ। তারপর আমি কোমর বেল্ট লাগাবো। তো প্রথমে আমি বেল্টের যে জয়েন্টটা ছিল সেটা জয়েন করে নিচ্ছি। তারপর আমি কাটিং করে নিয়েছি। তারপর যে কোনো এক সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিব। তারপর আমি পেটিকোটের যে কোমরটা আছে তো সেখান থেকে আমি ফিতাটাকে এভাবে ধরে আমি সম্পূর্ণ কাপড়টা কতটুকু আছে মেপে দেখব। তো আপনারাও এভাবে মেপে তারপর কোমরটা জয়েন করবেন।
তাহলে কোমর বেল্ট ছোটো বড় হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমার 40 ইঞ্চি থেকে 2 সুতা কম আছে, তো সেই অনুযায়ী কিন্তু আমার কোমর বেল্টটা নিতে হবে। তো একইভাবে আমি কোমর বেল্টটাও এভাবে মাপে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, তো আমি 40 ইঞ্চি থেকে 2 সুতা কম এর মধ্যে একটা দাগ দিয়ে নিয়েছি। তার থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিব সেলাইয়ের জন্য। তো বাকি অংশটি আমি কাটিং করে নেব। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আমি চিহ্নটা করেছি ততটুকু অংশটা এভাবে মুড়িয়ে আমি সেলাই করে নেব। তারপর আমি কাটিং করে নিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ ইঞ্চি ভিতরে সাইড দিয়ে সেলাইটা করে নিব। এই সেলাইটা আপনারা অবশ্যই দিবেন যাতে কোমরের বেল্টটা লাগাতে অনেক সুবিধা হয়, কোনো রকম প্যারা ছাড়াই লাগাতে পারবেন। অবশ্যই হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে রাখবেন, যেহেতু আমরা 2.5 ইঞ্চি বেল্ট দিব, তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, অবশ্যই হাফ ইঞ্চি ঢুকাতে হবে। তারপর আমি কাটিং করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আমার উল্টো সাইড আছে, উল্টো সাইড দিয়ে আমি বেল্টটা জয়েন করব। তো আমার সোজা সাইডটা বেল্টের পিছনে আছে, আমার সাইডে খোলা সাইডটা আছে। তারপর আমি এখানে হাফ ইঞ্চিতে বাইরে রেখে সেলাই করে নিব। তো বেল্টের কিন্তু এভাবেই লাগানো হয়, এভাবে লাগালে আপনার যে জয়েন্টটা আছে সেটা ভিতরে ঢুকে যাবে। তো দুটাকে এভাবে মিল করে রেখে রেখে আমি সম্পূর্ণ সেলাই করে নিব। যেহেতু এখানে আমার মাপ নিয়ে বেল্টটা লাগাচ্ছি, তো এটা এখানে আমার কোনো টানার প্রয়োজন নেই বা ছেড়ে দেওয়ারও প্রয়োজন নেই। কাপড়টা যেমন আছে তেমনভাবে আমি দুটাকে এভাবে জয়েন করে নিব।
দেখবেন খুব সহজে এভাবে মিলে যাবে যদি আপনারা এই নিয়মে কোমরের বেল্টটা লাগান। দেখুন আমার খুব সহজে কিন্তু জয়েন হয়ে গিয়েছে। তারপর আমি চাপ সেলাই দিয়ে কাটিং করে নেব। তো দেখুন আমার কিন্তু উল্টো সাইডে হয়েছে। তারপর আমি কাপড়টিকে সোজা সাইড করে নেব উল্টিয়ে। দেখুন আমি সোজা সাইড করে নিয়েছি। তারপর আমি এখান থেকে এভাবে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমার যে জয়েন্টটা আছে সেটা আমার ভিতরে ঢুকে যাবে। একেবারে সাইড দিয়ে আমি সেলাইটা করে নেব। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এবং আমার ভিডিওতে যদি কোনো অংশে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেলাইটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এতটুকু। তো চলুন ফাইনাল লুক দেখা যাক। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোমর বেল্টটাও অনেক সহজভাবে অনেক সুন্দরভাবে ফিনিশিংভাবে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।